যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, এমনই আলামত এখন স্পষ্ট। ইউক্রেন রাশিয়ার প্রায় 40টি বোমারু বিমান ধ্বংস করার পর রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভে পরমাণু অস্ত্র নিয়েই প্রস্তুত। রাশিয়া জানিয়েছে, রাশিয়ার ইতিহাসে এত বড় ক্ষতি এর আগে কখনই হয়নি। ইউক্রেন যুদ্ধ যখন বন্ধের পথে, ঠিক তখনই ইউক্রেন ইতিহাসের সবচেয়ে বড় ভুল করে বসল এবং এর পিছনে জার্মানির হাত রয়েছে বলে মনে করেন অনেকে। কারণ ড্রোনগুলো জার্মানি থেকে প্রস্তুত করা, সে কারণে ধারণা করা হচ্ছে এটা ইউক্রেন থেকে নিক্ষেপ করা হয়নি, এটা লিথুনিয়া থেকে নিক্ষেপ করা হয়েছে। কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে, বর্তমানে লিথুনিয়াতে জার্মান সৈন্যের উপস্থিতি রয়েছে আর 4000 কিলোমিটার দূরে এই অ্যাটাক করা হয়েছে। অর্থাৎ রাশিয়ার সাইবেরিয়ান অঞ্চলে একটি বিমান ঘাঁটিতে এই 40টি বোমার বিমান ছিল এবং সেখানে 4টি সুপারসনিক বোমার বিমানও ছিল। গুলি বোমার বিমান পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম। অনেকে মনে করেন যে রাশিয়ার কোমর ভেঙে দিয়েছে, কারণ বিমানের মাধ্যমে রাশিয়া আর কখনোই যুদ্ধ করতে পারবে না, অর্থাৎ পরমাণু বোমা নিক্ষেপ করতে পারবে না, কোনো বোমারু বিমান নিয়ে কোনো রাষ্ট্রে অ্যাটাক করতে পারবে না। সেই সক্ষমতা রাশিয়ার একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন ইতিমধ্যে জানিয়েছেন এবং মিস্টার পুতিনের নেতৃত্বেই ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। এর পিছনে জার্মানির হাত থাকে। মিস্টার পুতিনের স্পষ্ট বার্তা যে জার্মানিকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। একই সাথে মিস্টার পুতিন ও রাশিয়ার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা মিখাইল জনসনের বার্তা এটা স্পষ্ট যে ওরা বিশ্বযুদ্ধের দিকে চলমান রয়েছে আর সে যুদ্ধকে এগিয়ে নেওয়ার জন্য বাকি দায়িত্ব কমপ্লিট করবে রাশিয়া। প্রিয় ভাইরা, ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প ও মিস্টার পুতিনের মধ্যে সংলাপ হবে আগামী কিছুদিনের মধ্যেই। কিন্তু এর মধ্যে এত বড় ভুল কে করলো? ইচ্ছাকৃত কি এই ভুলটা করা হয়েছে যে যুদ্ধটা আরও দাউ দাউ করে বেড়ে যাক? কোনো একটা পক্ষ এটা চাচ্ছে যুদ্ধটা যাতে আরও তীব্র হয়, কারণ হয়তো ওই পক্ষ লাভবান। ভাইরা, আমরা মনে করি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে আমরা। আমাদের দৃষ্টিতেও তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে পুরো দুনিয়া। কারণ অনেকে বলে তৃতীয় বিশ্বযুদ্ধ, আমরা বলি মালহামা যুদ্ধ। এমন একটা যুদ্ধ যে যুদ্ধে প্রতি 100 জনের 99 জন দুনিয়া থেকে বিদায় নেবে। আপনি মানেন আর না মানেন, আজ থেকে 1500 বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বললেন। এমন একটা সময় আসবে যখন মালহামা যুদ্ধ শুরু হবে, যে যুদ্ধে প্রতি 100 জনের 99 জন দুনিয়া থেকে বিদায় নেবে। আপনি কি মনে করেছেন আপনি চাঁদপুর, কুমিল্লা কিংবা কক্সবাজার থাকেন, আপনি বেঁচে যাবেন? না, আপনার এখানেও আরও একটা যুদ্ধ হবে একই টাইম একই সময়, সেটা হচ্ছে গাজওয়াহিন যুদ্ধ। মালহামা যুদ্ধ মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ল্যাটিন আমেরিকা, আমেরিকা থেকে শুরু করে পুরো ইউরোপ পর্যন্ত ছড়িয়ে পড়বে মালহামা যুদ্ধ।
আর গাজওয়াহিন যুদ্ধ এটা দক্ষিণ এশিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে, অর্থাৎ পুরো দুনিয়াব্যাপী যুদ্ধ ছড়িয়ে পড়বে। আপনি যদি মনে করেন যে আপনি বেঁচে থাকবেন, সে আশাটা একেবারে ভুল, সে ধারণা একেবারে ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, আমি প্রতিটা নগরী ধ্বংস করে দিব। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ফেরেশতা জিবরাইলের মাধ্যমে প্রতিটা নগরী ধ্বংস করবে? না, ব্যাপারটা এমন নয়। যারা এই নগরী তৈরি করেছে তাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা নগরীকে ধ্বংস করে দিবে। যদি বাঁচতে চান তাহলে চারটি কাজ করুন, তা না হলে বাঁচার সম্ভাবনা একেবারে ক্ষীণ। আপনার যদি সহায় সম্পদ থাকে তাহলে গ্রামে থাকার ব্যবস্থা তৈরি করুন, গ্রামে কৃষি জমি ক্রয় করুন, গবাদি পশু ক্রয় করুন। প্রিয় নবীজি বললেন, যখন সেই প্রলয়ঙ্কারী যুদ্ধ শুরু হবে তার আগেই তোমরা চারটা জিনিস সঞ্চয় করো। প্রথমত হচ্ছে তোমরা খাদ্য মজুত করো। খাদ্য এটা কিভাবে? তুমি কৃষি জমি তৈরি করো, যাতে করে আপৎকালীন সময় তুমি এখানে কৃষি ফসল ফলাতে পারো। একই সাথে তোমাকে গ্রামে থাকার ব্যবস্থা তৈরি করতে হবে, গবাদি পশু পালন করতে হবে, সর্বশেষ তোমাকে স্বর্ণ সোনা স্বর্ণ মজুত করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কথা বলেছে প্রতিটা কথাই 100% সত্য প্রমাণিত হয়েছে। মালহামা যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে, এটা এখন দৃশ্যমান, এটা এখন স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দেন। একই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই উম্মাহকে বিজয় অর্জন করে সে যুদ্ধে, যে যুদ্ধে প্রতি 100 জনের 99 জন দুনিয়া থেকে বিদায় নেবে। আমরা মনে করি মুসলিম উম্মাহ ধীরে ধীরে তার সামরিক সক্ষমতা বৃদ্ধি করতেছে। মনে রাখবেন, এই মালহামা যুদ্ধ বলেন আর তৃতীয় বিশ্বযুদ্ধ বলেন, এই যুদ্ধের মধ্য দিয়েই ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে। আপনি কি মনে করেন ইমাম মাহদী আলাইহিস সালাম হঠাৎ করে হাজির হয়ে যাবে? ব্যাপারটা তা নয়। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, অবশ্যই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি নিব। একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।